হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমে আপনাদের স্বাগত জানাই Mousumi delightful creation and Mousumi কিচেনে। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে আমাদের একটু রিফ্রেশিং রেসিপি খুব দরকার। তাই আমি আপনাদের সঙ্গে আজকে যেই রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে গন্ধরাজ লেবুর ঘোল। ঘোল আর লস্যি দুটো আলাদা। লস্যি একটু ঘন হয়, ঘোল একটু পাতলা হয়। ঘোল খুব টেস্টি, এটা আপনারা বাড়িতে যখন খুশি অতিথি এলেও বানিয়ে দিতে পারেন। এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইব বটনের পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন আমরা এবার স্টেপ বাই স্টেপ রেসিপিটা দেখাই। প্রথমে আমরা একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি দেড় কাপের মতো টক দই। আমি এখানে বাড়িতে পাতা টক দই ইউজ করছি। আমার চ্যানেলে দই পাতার রেসিপিটা আছে, সেখানে গিয়ে আপনারা দই পাতার রেসিপিটা দেখে নিতে পারেন। অবশ্য আপনারা চাইলে বাইরের কেনা টক দইও ইউজ করতে পারেন। এরপর আমি দিয়ে দিলাম ফোর টিস্পুন সুগার আর সাধারণ লবণ দিলাম হাফ টিস্পুন। এরপর আমি বিট লবণ দিলাম, ব্ল্যাক সল্ট দিলাম ওয়ান টিস্পুন। এরপর আমি ওয়ান টিস্পুন চাট মশলা দিয়ে দিলাম। আমি এখানে এভারেস্টের চাট মশলা ইউজ করছি, আপনারা চাইলে অন্য কোনো কোম্পানিরও চাট মশলা ইউজ করতে পারেন। এরপর আমি এখানে গন্ধরাজ লেবু ইউজ করছি। গন্ধরাজ লেবুর রস কিছুটা আমি এখানে দিয়ে দিলাম। আর গন্ধরাজ লেবুর গায়ের সবুজ যে খোসাটা থাকে সেটা গ্রেট করে কিছুটা দিয়ে দিলাম। গ্রেট করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে লেবুর সবুজ অংশটা বাদে অন্য অংশ যেন ঘোলে না চলে যায়, তাহলে ঘোলটা তিতো হয়ে যাবে। সবুজ অংশটা যতক্ষণ গ্রেট করা যাচ্ছে ততক্ষণই গ্রেট করবেন, একটু খেয়াল নিয়ে গ্রেট করবেন।
কয়েক টুকরো আইস কিউব দিয়ে দেবেন অথবা ঠান্ডা জলও দিয়ে করতে পারেন। কয়েক টুকরো আইস কিউব ও ঠান্ডা জল দিয়ে মিক্সিং জারটা একবার মিক্সিং করে নেবেন। তারপর অল্প অল্প করে জল মেশাবেন, পরিমাণ মতো ঠান্ডা জল অল্প অল্প করে মেশাবেন আর দু একবার মিক্সারে মিক্সিং করে নেবেন। প্রয়োজন মতো জল দিয়ে দিয়ে বারবার মেশিন চালিয়ে এইভাবে আমাদের মিক্সিং করে নিতে হবে। দু একবার মিক্সিং করার পর আমাদের ঘোলটা রেডি হয়ে যাবে সার্ভের জন্য। আমরা এটাকে গ্লাসে ঢেলে সার্ভ করব। এক টুকরো পাতিলেবু, পুদিনা পাতা দিয়ে একটু গার্নিশ করে নেব। গার্নিশিংটা আপনারা যে যেরকমভাবে করতে চান করবেন। ওপরে কিছুটা টক দইও দিয়ে দিতে পারেন, দেখতে ভালো লাগবে। আর সামান্য বিট লবণ ছড়িয়ে দিতে পারেন। এইভাবে আমরা ঘোলটা গ্লাসে ঢেলে গার্নিশিং করে সার্ভ করব। আমাদের ঘোলটা রেডি হয়ে গেছে। বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে গরমে ঘোলটা বানিয়ে খাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার এই ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবেন। আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you.